কথা বুঝতে পারলেন? নবী দাউদ লাজবাব হয়ে গেলেন। শেষে বাড়ি গিয়ে আল্লাহর কাছে খাকসারি প্রকাশ করে সেজদাতে পড়লেন, পড়ে কেঁদে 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 দোয়া করতে লাগলেন, পরওয়ারদিগার, আমি তো জানি না যে পিঁপড়াগুলো তোমার তাসবিহ বয়ান করে, নাহলে আমি আগুন জ্বালাতাম না। আমি আপনাকে কেন বললাম এইটা? এই জন্য বললাম যে রব্বুল আলামিন পৃথিবীর কোনো প্রাণীর জন্য জান্নাত তৈরি করেননি, কোনো গাছগাছড়ার জন্য জান্নাত তৈরি করেননি, কোনো একজন ফারিস্তার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত তৈরি করেননি। করেছেন কার জন্য? তো আমার এবং আপনার জন্য। এত কিছু করার পর আপনি কতটুকু আপনার রবের সঙ্গে সম্পর্ক রাখতে পেরেছেন, এটা হলো আজকে দেখার বিষয়। দাদারা আমার, আমার কথার দিকে একটু দয়া করে খেয়াল করুন। কিয়ামতের দিন যেদিন দাঁড়ি পাল্লা খাড়া হবে, তখন জিজ্ঞেস করবে একদল ফারিস্তা, আল্লাহ এই দাড়ি পাল্লা কেন খাড়ো করলেন? তো রব্বুল আলামিন জবাব দিয়ে বলবেন, এখানে আমি আমার বান্দাদের আমলকে ওজন করব, তার জন্য দাড়ি পাল্লা খাড়ো করলাম। তখন একগুলো ফারিস্তা সেজদা থেকে মাথা উঠাবে, আল্লাহ তাআলা অর্ডার করবেন, মাথা উঠাও ও ফারিস্তারা, মাথা উঠাও। মাথা উঠাবে। এরা কতদিন ধরে সেজদাতে পড়েছিল? হাদিসের ভেতরে লেখা আছে, যেদিন আল্লাহ তাআলা ওকে তৈরি করেছেন সেই দিনই তাকে তৈরি করার পরে আদেশ করেছেন তুমি সাজদাতে পড়ে যাও। সেই দিন সাজদাতে পড়েছে, আর পড়ে সাজদাতে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। কতদিন ধরে পড়ে যাবে? কম করে যদি বলি, হাদিসটা যখন নবীজির মুখ থেকে শুনেছি তখন থেকে যদি হিসেব করি সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল। আরও যদি এক হাজার বছর কেয়ামত না হয়, তারপরে যদি কেয়ামত হয়, তাহলে আল্লাহর ওই ফারিস্তাটা কতদিন সাজদাতে থেকেছে? চব্বিশশো বছর, মানে দু হাজার চারশো বছর ধরে সেজদাতে পড়ে রয়েছে। একটা নয়, দুটা নয়, চারটা নয়, শত শত ফারিস্তা এরা সেজদায় পড়ে আছে। মাথাটা উঠাবে কবে? তো কেয়ামতের দিন যখন দাঁড়ি পাল্লা খাড়ো হবে সেই দিন। তারপরে সে আবার আল্লাহ তাআলার সামনে আর্জি জানিয়ে বলবে, আবাদনাকা মা আবাদনাকা হাক্কা ইবাদাতিকা, হে আল্লাহ রাব্বুল আলামিন, আড়াই হাজার বছর ধরে আমরা সাজদা করলাম, পড়ে থাকলাম মাটিতে, কিন্তু তোমার যেমন করে ইবাদত করার ছিল ওই রকম করে মন ভরে তোমার ইবাদত করে দিতে পারলাম না আল্লাহ, তুমি খুশি হতে পারলে কি পারলে না? আল্লাহজি আড়াই হাজার বছর ধরে সিজদাতে পড়ে থাকার পরেও আল্লাহ তাআলার সামনে কি বলছে? তোমার মন ভরল জি আল্লাহ, মনে হয় তোমার মন খুশি হলো না মালিক, তোমাকে মনে হয় রাজি করতে পারলাম না এ সিজদা দিয়ে। কেন বললাম ভূতনির লোক, আপনি কটা সাজদা দেন সারাটা চব্বিশ ঘন্টাতে? আঙুল গুনেছেন কি? গুনেননি। সারা দিনে রাতে একটা মানুষ সতেরো রাকাত ফরজ নামাজ পড়ে আর বারো রাকাত সুন্নাতে মুয়াক্কাদা পড়ে, তো হয় টোটাল উনত্রিশ রাকাত। আর এক রাকাত বেতরের নামাজ পড়ে তো টোটাল হয় তিরিশ রাকাত। তিরিশ রাকাত নমাজে কটা সাজদা হয়? ষাটখানা সাজদা হয়। ষাটটা সেজদা একটা মানুষ চব্বিশ ঘন্টাতে দেয়। আপনি এই ষাটটা সেজদা দিতে টোটাল যদি টাইম দিয়ে থাকেন আল্লাহ তাআলাকে, বড় জোর বড় জোর ষাট মিনিট দিয়েছেন, না হয় সত্তর মিনিট দিয়েছেন, তারপরেই আপনি নেমে পড়লেন কোথায়? তো আল্লাহর নাফরমানি করতে। ইমান গেল না থাকলো এটা আর আপনি ভাবতে গেলেন না, দুনিয়াদারিতে নেমে পড়লেন। আপনার সেজদাগুলোর গুরুত্ব আছে না নাই, ওগুলো আর ভাবতে গেলেন না। আপনি মনে মনে ভাবলেন কি যে আল্লাহ তাআলাকে তিরিশ রাকাত নামাজ পড়ে দিয়ে দিয়েছি, আর ভাববার কি আছে? অথচ একটা আল্লাহর ফারিস্তা কতদিন ধরে সেজদায় পড়ে আছে, আপনাকে আনুমানিক হিসাব দিলাম যে আড়াই হাজার বছর ধরে। তারপর উঠে গিয়ে বলছে আল্লাহ তোমাকে খুশি করতে পারলাম কি পারলাম না। আপনার এরকম চেতনা মনের ভেতরে জেগেছে কোনোদিন যে আমরা কেমন ইবাদত করছি আল্লাহ তাআলাকে? বরং আপনি করছেন কি আল্লাহর সাথে লড়াই। মায়েরা কি করছে তো আল্লাহর সঙ্গে লড়াই। কি করে লড়াই করছেন? একটা একটা করে যদি গুনিয়ে দিই তো যতটি মহিলা এখানে বসে আছে শতকরা নব্বইটা মহিলা ধরা পড়ে যাবে কিসে? তো অপরাধে। আর শতকরা পঁচানব্বইটা পুরুষ ধরা পড়ে যাবে কিসে? তো অপরাধে। অপরাধী কেন অপরাধে জড়ালাম? আপনারা বলবেন কি করে তুমি ধরাবা, আমরা অপরাধী সাব্যস্ত করতে পারবা, বলো তো দেখি। তো দেখাচ্ছি, আমার নজর দিয়ে নয়, আমার মুখ দিয়ে বলছি। দেখেছেন তাকে? সাহাবায়ে কেরাম।
ওই ওই সাধারণ নেই, ওয়াজ শোনার মনে হয় নিয়াত নেই নাকি? মাছ বেচতে এসেছিলে নাকি বাড়ি থেকে? তোমার মুখ পশ্চিম দিকে কেন? এদিকে মুখ করে তুমি শুনতে পারো না? কষ্ট যদি হয়তো বাড়ি যাও না, জেগে কেন আছো? গতকালকে ডালখোলার কাছে রহাটপুর মাদ্রাসাতে জালসা ছিল, তো সাড়ে সাত হাজার বেটি ছেলে ছিল একটা বিশাল বড় মাঠে। পৌনে দু ঘন্টা বয়ান রাখলাম, তো একটা বেটি ছেলে এদিক ওদিক করলো না। এরকম চলন কেন? ভেদার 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 করে চলে যাচ্ছে। খাসলত যাই ধুলে আর ইল্লত যাই মূলে।